রিপাবলিক বাংলার সাংবাদিক সিনিয়র এডিটর ময়ূর কখনো শেখ হাসিনার পুত্রের কাছ থেকে পয়সা নেওয়ার দরকার হয়নি আর হবে না। যে সমস্ত বাংলাদেশি বড় লেকচার ঝাড়ে বলতেছ, বলে শেখ হাসিনার পুত্রের কাছ থেকে, জয়ের কাছ থেকে রিপাবলিক বাংলার সাংবাদিক সিনিয়র এডিটর ময়ূর পয়সা নিয়েছে, আপনাদের সমস্ত ধারণাটাই ভুল। রতনে রতন চিনি, সুগুরে চিনি কচু, আর তোরা সব বাংলাদেশি গান্ডু মানুষ চিনলে ভসু। তোরা যে নিচে নামতে নামতে এতই নিচে নেমে গেছিস, তোদেরকে বলার মতো আর কোনো ভাষা নেই। অবশেষে তোরা নিজেই খাইতে পাস না, আর নিজের দেশের প্রধানমন্ত্রীর ছেলে আমাদের ভারতের মিডিয়াকে পয়সা দিয়ে তোদের নামে প্রচার করবে। খায় কাজ পায়নি জয়। আর আমাদের রিপাবলিক রিপাবলিক বাংলার সাংবাদিক সিনিয়র এডিটর ময়ূররঞ্জন খেয়ে দিয়ে কাজ পায়নি, আপনাদের দেশের প্রধানমন্ত্রীর ছেলের কাছ থেকে পয়সা নিয়ে আপনাদের দেশের খবর প্রচার করবে, নিউজ প্রচার করবে। আপনারা মনে হয় বিশাল আমেরিকা, এশিয়া, চীনের মতো বিশাল বড় প্রভাবশালী দেশ। আপনাদের যদি আমরা নিউজ প্রচার না করি তা আমাদের ভারতের চলবে না। আরে ভিখারি, তোরা তো সারা জীবন ভিখারি থেকে গেলে, বহু দয়া করে তোদেরকে আমরা বাংলাদেশ স্বাধীন করে দিয়েছিলাম, কিন্তু এরপরে তোরা যেরকম ব্যবহার দেখালি আর যেরকম কাজ করতেছিস তোরা, তোদেরকে স্বাধীন করে দেওয়াটা বিশাল বড় ভুল করেছি। তাই নেক্সট টাইম স্বাধীন তো আর করে দেবই না, এমন যন্ত্রণা আর এমন জ্বালা পাবে সারা জীবন পস্তাবে। যেমন মরুচ যদি কারো পাচায় লাগাই দেওয়া হয়, লাল শুকনো মরুচ, সে সারা জীবনের মতো মনে থাকে, হ্যাঁ আমার পাচায় মরুচ লাগিয়ে দিয়েছে। তাই তোমাদের বাংলাদেশের পাচায় এখন মরুচ লাগাইতে হবে। আদার্স তোরা ভালো কথার মানুষ না, আর তোরা ভালো কথা বুঝিস না, আর সোজা আঙ্গুলে কখনো ঘি ওঠে না। এবার বাঁকা আঙ্গুলে আঙ্গুলে এরকম বাঁকা করে ঘি ওঠাইতে হবে। কেন তোরা যে নিচে নামতে নামতে এত দূর নিচে নামে গেছিস। আরে আমাদের ভারতের রিপাবলিক বাংলা একটা ভালো চ্যানেল, ওনার কোনো পয়সার কমি নেই, ও চ্যানেলের যা মালিক তার কোনো পয়সার কমি নেই। আর তোমাদের কাছ থেকে আমাদের পয়সা নিতে হবে, এটা আমাদের ভারতের যদি কোনো পাবলিক বা কোনো জনগণ শোনে, আপনাদের ফালতু বা পাগল ছাড়া আদার্স কিছু বলবে না। ভাই, যে কোনো কথা বলার একটা লিমিট থাকে, সেই লিমিটের মধ্যে রাখার চেষ্টা করো, তাহলে হয়তো ভালো হবে। যখন আনলিমিটে পৌঁছে যাবে তখন তোমাদের কথা কেউ শুনবে না। ধন্যবাদ, ভালো থেকো, সুখে থেকো। যদি নেক্সট টাইম বেঁচে থাকি তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।